আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? দেশে এবং দেশের বাইরে যারা আছেন, আমার এই কথাগুলো যারা শুনতে পারতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। আমি ইঞ্জিনিয়ার মজুম হোসেন, আমার সাথে আছে সহকারী ইঞ্জিনিয়ার আমার ছোট ভাই জুয়েল, ছোট, আমার আসলে আদরের ছোট ভাই জুয়েল রানা। সে আমরা দুজনেই ব্র্যাক ওয়াশ প্রোগ্রামে আছি। আমি বসি মূলত ময়মনসিংহ, আর সে বসে লাগা মৌলভীবাজার জেলাতে। হ্যাঁ, এখন আমরা যে কথাটি বলবো সে কথাটা অতি জরুরি। আসলে আমরা জানি যে পানির অপর নাম জীবন, কিন্তু না, এটা ভুল কথা। বিশুদ্ধ পানির অপর নাম জীবন। সেই জীবনকে বেঁচে রাখতে হলে আমাদের কি করতে হবে? বিশুদ্ধ পানি পান করতে হবে। আসলে আমরা এখানে আসি মৌলভীবাজার জেলায়, রাজনগর উপজেলায়, আপনার মুন্সিগঞ্জ, মুন্সিবাজার ইউনিয়ন। আর হলো এটা স্কুলের নাম জুয়েল?
রাজনগর।
রাজনগর উচ্চ বিদ্যালয়।
জনতা উচ্চ বিদ্যালয়।
জনতা উচ্চ বিদ্যালয়, সরি, জনতা উচ্চ বিদ্যালয়। আমরা এর আগে ব্র্যাকের তরফ থেকে আমরা 2000 লিটারের ট্যাঙ্কি দিয়ে আমরা হ্যান্ড ওয়াশিং স্টেশন তৈরি করে দিয়েছিলাম, কিন্তু গত 2 বছর আগে যেভাবে কাজটা করেছিলাম, পরে 2 বছরে আমরা পানি পরীক্ষা করে দেখছি যে আয়রনের পরিমাণ বেশি। সেই আয়রনকে রিমুভ করার জন্য, বিশুদ্ধ পানি ছাত্রদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য আমাদের ব্র্যাকের নিজস্ব অর্থায়নে এবং নিজস্ব প্রযুক্তিতে আমরা একটি প্ল্যান্ট করেছি। এর আগে অনেক এইখানেও মৌলভীবাজারে করা হয়েছে, আপনার হবিগঞ্জ করা হয়েছে, হ্যাঁ, শ্রীমঙ্গল, সিলেটে করা হয়েছে। এখানে দ্বিতীয় স্টেপে আমরা এই আয়রন রিমুভাল প্ল্যান্টের কাজটা করতেছি। এটা হলো বিশুদ্ধ পানির ফিল্টারিং করণ। হ্যাঁ, এখানে আমরা যে কাজটা করেছি সেটা হলো অতি সহজে কিভাবে আমরা বিশুদ্ধ পানি পাবো, আয়রন মুক্ত পানি পাবো, সেই বিষয়ে আপনাদের কিছু ধারণা দেব। আর এটা কিভাবে করতে হয়, আর এটা কিভাবে পরিচালনা করতে হয়, কতটুকু বালি লাগে, কতটুকু পাথর লাগে, কি ফিটিংস লাগে, আর এগুলো পরিচালনার জন্য কি কি লাগে, কি ইনস্ট্রুমেন্টগুলো লাগে, সেগুলো আপনাদের একটু ধারণা দেব। এটা আপনারা চাইলে আশেপাশে যারা মিস্ত্রি আছে, সেই মিস্ত্রি আমাদের ব্র্যাকের, এটা আসলে পরীক্ষামূলক মিস্ত্রি, তারা আমাদের ব্র্যাকের অনেক কাজ করেছে। মিস্ত্রির নাম নজরুল ইসলাম না?
জি।
হ্যাঁ, নজরুল ভাই এই কাজটা করেছে। সে আপনাদের মৌলভীবাজার উপজেলায়, মৌলভীবাজার জেলায় আপনার রাজনগর উপজেলার একটা ছেলে। সে, তার সাথে এই পেজে যদি যোগাযোগ করেন তাকে আপনারা পাবেন। কিভাবে কাজটা করেছে তাহলে আমরা কাজে চলে যাই। হ্যাঁ, এখানে আমরা দুইটা ট্যাঙ্ক নিয়েছি, 2000 লিটারের ট্যাঙ্ক। এই ট্যাঙ্কের মধ্যে কিভাবে কি, একটা হলো তার রিজার্ভ ট্যাঙ্কি নিয়েছি, ট্যাঙ্ক নিয়েছি, এটা হলো একটা রিজার্ভ ট্যাঙ্ক, আর একটা নিয়েছি হলো ফিল্টারিং করানোর ট্যাঙ্ক, ঠিক আছে। এখন এই ফিল্টারিং করানোর পদ্ধতিটা কি আমরা একটু আপনাদের জানাই, কিভাবে ফিল্টারিংটা করতে হয় সেটা আপনাদেরকে জানাই। এখানে চারটা স্টেপ আছে, পাথরের স্টেপ আছে তিনটা, আর বালুর স্টেপ আছে কয়টা? একটা।
একটা।
সে বিষয় নিয়ে আপনাদের একটু ধারণা নিই। আমরা যখন ওই ফিল্টারিং করতে যাব, ফিল্টারিং এর নিচে কিভাবে পাথরগুলো সেট করতে হয়, কিভাবে ফিল্টারটা করতে হয়, সেই বিষয় নিয়ে আগে ফিল্টারের সম্বন্ধে ধারণা দিই। এই ফিল্টারিং করার সময় জিআই গোল্ড পাইপ লাগবে 1.5 ইঞ্চি, সেটা শুধু 1.5 ইঞ্চি পাইপটা লাগবে। 1.5 ইঞ্চি পাইপের আপনার এর দৈর্ঘ্য হবে আপনার 49 ইঞ্চি। আর এই যে ফিল্টারিংয়ের সময় যে কাজগুলো, যে ফিটিংসগুলো লাগে ফিল্টারিংয়ের, সেটা লাগে 1 ইঞ্চি সকেট লাগে। 1 ইঞ্চি সকেটের সাথে 1 ইঞ্চি জিআই পাইপ এটা লাগে, 1 ইঞ্চি জিআই এই পাইপটা লাগে। নেওয়ার সঙ্গে সাকন প্রক্রিয়া নিয়ে আমরা যেভাবে বাড়িতে ছোট যে ফিল্টারিংগুলো করেছি, সাধারণত এগুলো জিআই পাইপ দিয়ে করা হয় না, বালি আপনার পাথর এই স্তর দিয়ে ছোটোভাবে আমরা এগুলো করি। কিন্তু না, আমরা যখন পর্যাপ্ত পরে পানির দরকার হয়, সেই পানিগুলো কিভাবে আহরণ করতে হবে সেজন্য আমরা কি বড় আকারে নিয়ে নিই, যেন পানি ছাত্রদের মাঝেও কোনো সমস্যা না হয়, আমাদের অনুষ্ঠান, আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠানের যেন কোনো পানির প্রবলেম হয়, বিশুদ্ধ পানি পাই, সেটা স্তরটা আমরা বলি। এখানে যে পাথরগুলো আছে সে পাথরগুলো আপনার সম্পূর্ণ পাথর, যে স্টোনগুলো আছে সম্পূর্ণ আমান লাগবে, ভাঙা পাথর হলে ফিল্টারিং করণ হবে না। এখানে যে পাথরগুলো নিয়েছি প্রথম বলি, এটা 1.5 ইঞ্চি পাথরের পরিমাণ আছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি যেটা দেড়, সবচেয়ে বড় পাথর যেটা সেটা আছে 1.5 ইঞ্চি। তারপরে যে মাঝারি যে পাথরের আয়তনটা আমি একটু দেখাই দিই। এটা এই ধরনের পাথর আছে 6 ইঞ্চি, এই ধরনের পাথর আছে 6 ইঞ্চি, এটা হলো দেড়, এটা হলো 1.5 ইঞ্চি, এই পাথরটা আছে 1.5 ইঞ্চি, দেড়, এই পাথরের পরিমাণ হলো দেড়। হ্যাঁ, এই 1.5 ইঞ্চি পাথর আছে এখানে 6 ইঞ্চি। হ্যাঁ, তারপরে কি নিয়েছি আমরা, এই যে তার মাঝারিটা, এটা হলো 3-4। এই 3-4 পাথর নিয়েছি আমরা 3 ইঞ্চি। এই 3-4 পাথর নিয়েছি কয় ইঞ্চি?
3 ইঞ্চি।
3 ইঞ্চি। 3 ইঞ্চি নেওয়ার পরে আবার কি দ্বিতীয় স্টেপ গেল না, দুইটা স্টেপ গেল। তৃতীয় স্টেপ কি, আমরা নিয়েছি খিসি পাথরগুলো, যেটা বুজুরি বলে, আমরা বুজুরি পাথর নামে পরিচিত। এই বুজুরি পাথরগুলো, এই ছোট পাথর, সবচেয়ে ছোট পাথর যেটা, সেটা নিয়েছি আপনার 3 ইঞ্চি। আর যে বালির পরিমাণ সেটা হলো আপনার সিলেকশন বালি, যেটা মোটা বালি, সর্বোচ্চ বালি, পাথরের বালি যেটা বলে,
2.5 mm এর যে বালিটা আমরা বলি,
হ্যাঁ, 2.5 mm এর যে বালিটা বলে সেটা হলো মোটা বালি, এটা একটা নদীর বা মোটা বালি যেটা বলে, সেটা নিয়েছি আমরা 1.5 ফিট, হ্যাঁ, 12 ইঞ্চি, 12 ইঞ্চি মানে 1 ফিট।
12 1
এই পাথরটা নিয়ে আমরা এই কাজগুলো করেছি। এই কাজগুলো করার পরে কি বলবো এখন, যে আপনারা যে প্রযুক্তিটা দেখছেন, আমরা নিজস্ব ইয়াভাবে, নিজস্ব ব্রাকের যেটা আধুনিক প্রযুক্তি, সেটা হলো আমরা দেখেন, আমরা নিজস্ব বুদ্ধি দিয়ে ব্র্যাকের যেটা ম্যানেজমেন্ট লেভেলে যারা বড় ইঞ্জিনিয়ার আছে, যেমন আমাদের টেকনিক্যাল ম্যানেজার নারায়ণ দাদা আছে, আমাদের ডেপুটি ম্যানেজার নাফিস ভাই আছে, তাদের আসলে অক্লান্ত পরিশ্রমের কারণে আমাদের এই প্রযুক্তিটা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাই মূল এতে। এখানে আমরা সুন্দর করে ফিল্টারিং এর ব্যবস্থা করেছি নিজস্ব ইয়াতে। এই ফিল্টারিং এর করার কারণ হলো, যখন আমরা মোটরটা চালু করবো, অনেক সময় বাতাসের কারণে অনেকটা আয়রন রিমুভ হয়ে যায়। বাতাসের যখন সংস্পর্শে আসে, তখন বাতাসের যে কোনার যে রিমুভ, যে আয়রন তো এটা এক ধরনের কণা যেটা আমরা চোখে দেখতে পারি না, সেটা বাতাসের কারণে ওটা রিমুভ হয়ে যায়। সেই জন্য আমরা এই ফিল্টারিং করণটা করে নিয়েছি। ওখান থেকে করে নিয়ে আমরা যখন এই যে নিজস্ব প্রযুক্তিতে আমরা এইগুলো করেছি আর কি। এখানে খরচটা একটা সীমিত। আপনারা যদি 2000 লিটারের ট্যাঙ্কিতেও নাও করেন, তাহলে আপনার 1500 বা 1000 লিটারের ট্যাঙ্কি সেম এতে করতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু কি আপনাদের নিরাপদ পানি যদি পেতে চান, তাহলে আমাদের এই প্রযুক্তিটা ব্যবহার করতে পারেন। এখানে যে ফিটিংসগুলো আছে, এটা আমরা সচরাচর সকলেই জানি যে ফিটিংসগুলো লাগে আছে। আর আপনি নজরুলের সাথে যোগাযোগ করলে এই সহজে এই ফিটিংসগুলো সে এস্টিমেট করে দিলে আপনার সহজে কি এই কাজগুলো করতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।